Vistara, পৃথিবীর বিস্ময়কে জানার জানালা। স্বাগতম এক হারিয়ে যাওয়া রহস্যের জগতে, এমন এক শহর যার অস্তিত্ব আজও বিজ্ঞানী, ইতিহাসবিদ আর অভিযাত্রীদের মুগ্ধ করে রেখেছে। সমুদ্রের গভীরে নীল তরঙ্গের নিচে লুকিয়ে আছে এক কিংবদন্তি সভ্যতার কাহিনী, আটলান্টিস। বলা হয় এটি ছিল মানব ইতিহাসের সবচেয়ে উন্নত শহর, যেখানে জ্ঞান, প্রযুক্তি, স্থাপত্য আর সৌন্দর্যের মিলনে গড়ে উঠেছিল এক স্বর্গরাজ্য। কিন্তু একদিন এক ভয়ঙ্কর বিপর্যয়ে পুরো শহরটি মুহূর্তের মধ্যে সমুদ্রের তলায় হারিয়ে যায়, তলিয়ে যায় এক অজানা গভীরে। আজও তার রহস্য পৃথিবীর সবচেয়ে বড় অমীমাংসিত ধাঁধাগুলোর একটি। আজ আমরা জানার চেষ্টা করব এই শহরটি সম্পর্কে। প্রাচীন গ্রিক দার্শনিক প্লেটো প্রথম এই শহরের কথা উল্লেখ করেন প্রায় 2400 বছর আগে। তিনি লিখেছিলেন, আটলান্টিস ছিল সমুদ্রের ওপারে এক বিশাল দ্বীপ, যেখানে ছিল সোনার প্রাসাদ, রূপার রাস্তা এবং জ্ঞানে পরিপূর্ণ মানুষ। তাদের রাজা ছিলেন পসিডন এর বংশধর, আর তাদের প্রযুক্তি ছিল এমন উন্নত যে তারা জলবিদ্যুৎ, স্থাপত্য, এমনকি আকাশ চালানোতেও পারদর্শী ছিল বলে কিংবদন্তি শোনা যায়। তাহলে ভেবেই দেখুন, আটলান্টিস শহরটি কত বছর পূর্বে কত উন্নত ছিল।
তবে মানুষের অহংকার আর ক্ষমতার লোভই তাদের পতনের কারণ হয়েছিল। বলা হয় তারা দেবতাদের অবমাননা করেছিল, ফলে এক রাতেই ঘটে যায় এক মহাপ্রলয়। ভূমিকম্প, জলোচ্ছ্বাস, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত সব মিলে আটলান্টিস সম্পূর্ণভাবে বিলীন হয়ে যায় সমুদ্রের গহ্বরে। হারিয়ে যায় পরিপূর্ণ একটা শহর, ধ্বংস হয়ে যায় ওই শহরের নাগরিক জীবন। কেউ বলে এটি কেবল একটি মিথ, প্লেটোর দার্শনিক কল্পনা মাত্র। আবার কেউ বিশ্বাস করে এটি ছিল বাস্তব, এমন এক সভ্যতা যার অস্তিত্ব আমাদের আধুনিক সভ্যতার আগেও ছিল। শত শত গবেষক, অভিযাত্রী, এমনকি বিজ্ঞানীরা বছরের পর বছর খুঁজেছেন এই হারিয়ে যাওয়া শহরকে। কেউ মনে করেন এটি ছিল মধ্য আটলান্টিক মহাসাগরে, আবার কেউ বলেন সান্তোরিনি দ্বীপে বা বাহামা দ্বীপপুঞ্জের নিচে তার ধ্বংসাবশেষ আজও লুকিয়ে আছে। বিজ্ঞানীরা সমুদ্রের তলদেশে অসংখ্য অদ্ভুত কাঠামো, পাথরের প্রাচীর, এমনকি শহরের মতো বিন্যাস খুঁজে পেয়েছেন, যা এই কিংবদন্তির সঙ্গে অদ্ভুতভাবে মিলে যায়। তবুও এখনো কেউ নিশ্চিত প্রমাণ দিতে পারেননি যে সেটাই সত্যি আটলান্টিস। কিছু গবেষক মনে করেন আটলান্টিস আসলে মানব ইতিহাসের এক শিক্ষা, এক চরম শিক্ষা মানবজাতিকে দেওয়া হয়েছিল। আমাদের অহংকার, প্রযুক্তির অপব্যবহার আর প্রকৃতির প্রতি অবজ্ঞার পরিণতির প্রতীক। অন্যদিকে অনেকে বলেন এই গল্প আমাদের অনুপ্রাণিত করে, কারণ এটি মানবতার সীমাহীন সম্ভাবনার ইঙ্গিত দেয়। আমরা কতটা উচ্চতায় উঠতে পারি আর ভুল পথে গেলে কত দ্রুত সব হারাতে পারি। হয়তো আটলান্টিস সত্যি ছিল, হয়তো এটি কেবল এক রূপকথা, কিন্তু একটি বিষয় নিশ্চিত, এই গল্প আমাদের মনে করিয়ে দেয় সমুদ্র এখনো তার বুকে লুকিয়ে রেখেছে অসংখ্য রহস্য, অসংখ্য অজানা তথ্য। সমুদ্রের ভিতর রয়েছে অনেক অলৌকিক ঘটনা যা সমগ্র মানবজাতির জন্য এখনো অজানা। হয়তো কোনো একদিন তরঙ্গ ভেদ করে আবার উঠে আসবে সেই স্বপ্নের শহর, হারিয়ে যাওয়া আটলান্টিস, মানব সভ্যতার এক হারানো গৌরবের প্রতীক হিসেবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।